এই মুহূর্তের একটা বড় খবর, স্কুটি প্রাপক ছাত্রছাত্রীদের নিয়ে ফের নজর কাড়তে সক্ষম হলো বদরপুরের অন্যতম নামকরা শিক্ষা প্রতিষ্ঠান বিকন সিনিয়র সেকেন্ডারি স্কুল। এবার শুধু বিকন সিনিয়র সেকেন্ডারি থেকেই রাজ্য সরকারের স্কুটি পেতে চলেছেন দুশো তিন জন ছাত্রছাত্রী। বরাকের সর্বাধিক স্কুটি প্রাপক ছাত্রছাত্রীদের সংখ্যা বিকন সিনিয়র সেকেন্ডারিতে। যে ঠিক শুনেছেন, বরাকের মধ্যে একমাত্র বিকনে সর্বাধিক সংখ্যক ছাত্রছাত্রী স্কুটি পেতে চলেছেন। শুধু বিকন থেকেই দুশো তিন জন ছাত্রছাত্রী ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কার তথা স্কুটির জন্য মনোনীত হয়েছে। রাজ্য সরকারের শিক্ষা দপ্তর থেকে স্কুটি প্রাপক ছাত্রছাত্রীদের তালিকা প্রকাশ পেতেই হর্ষ উল্লাসে মেতে ওঠেন বিকনের ছাত্রছাত্রীরা। তালিকা প্রকাশ পেতেই রীতিমতো বিজয় উল্লাসে মেতে ওঠে তারা। বাজি পটকা ফাটিয়ে আনন্দ উল্লাস করে পড়ুয়ারা। চলতে থাকে পরস্পর মিষ্টি বিতরণ। ছাত্রছাত্রীদের আনন্দে সামিল হলেন শিক্ষক শিক্ষিকারাও। ছাত্রছাত্রীদের আনন্দ উল্লাস দেখে মনে হয় যেন ফের একবার চমকদার রেজাল্ট করতে সক্ষম হয়েছে তারা। এখানে বলে রাখা ভালো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্টের সময় অনুরূপভাবে বিজয় উল্লাসে মেতে উঠে ছাত্রছাত্রীরা। কেননা চমৎকার রেজাল্টের জন্য বহুবার শিরোনামে এসেছে বিকন। এবার বিকন থেকে বরাকের সর্বাধিক সংখ্যক ছাত্রছাত্রী স্কুটি পেতে চলেছেন। বদরপুরে কান পাতলে বিকন সিনিয়র সেকেন্ডারি স্কুলের পঠন পাঠন পদ্ধতির চর্চা শোনা যায়। বিকনের স্কুটি প্রাপকদের তালিকা প্রকাশের পর এই আনন্দ উল্লাস প্রতি বছরের শানদার রেজাল্টের কথাই স্মরণ করিয়ে দেয়। বোর্ড এক্সামের প্রাক মুহূর্তে ছাত্রছাত্রীদের এই উল্লাস তাদের আত্মবিশ্বাসকে বহুগুণ বাড়িয়ে দিল বলে মনে করা হচ্ছে। মাত্র কয়েক মাস পর অনুষ্ঠিতব্য ফাইনাল পরীক্ষায় এর প্রতিফলন ঘটবে বলে ধারণা করছেন অনেকে। প্রসঙ্গত উল্লেখ্য, এবছরের ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কার তথা স্কুটির জন্য মনোনীত ছাত্রছাত্রীদের তালিকা প্রকাশ করেছে অসম রাজ্য স্কুল শিক্ষা বোর্ড। আর তারপরই খুশির জোয়ার বইতে শুরু করেছে বদরপুরের বিকন সিনিয়র সেকেন্ডারি স্কুলে। প্রতি বছরই এইচএস ফাইনালে চমকপ্রদ রেজাল্ট করে আসছে বিকন। আর এবার বিকন থেকে দুশো তিন জন ছাত্রছাত্রী স্কুটি পাওয়ার জন্য মনোনীত হওয়ায় নতুন নজির সৃষ্টি হয়েছে। বিকনই হচ্ছে বদরপুর তথা বরাক উপত্যকার মধ্যে সর্বাধিক স্কুটি প্রাপক স্কুল। এ খবর চাউর হতেই খুশির জোয়ার বইতে শুরু করেছে স্কুল ক্যাম্পাসে। একদিকে শিক্ষকরা যেমন অভিনন্দনের জোয়ারে ভাসছেন, অন্যদিকে বাজি পটকা ফাটিয়ে উল্লাসে মেতে উঠেছেন স্কুলের ছাত্রছাত্রীরা। একে অন্যকে মিষ্টি খাওয়াচ্ছেন আনন্দে। অভিভাবক, শিক্ষাবিদ তথা স্থানীয় বিশিষ্ট নাগরিকরা এক কৃতিত্বের জন্য বিকনের ছাত্রছাত্রী তথা শিক্ষক শিক্ষিকাদের অভিনন্দন জানিয়েছেন।
এদিকে এ নিয়ে বিকন কর্তৃপক্ষ বলেন,
এই এই ইনস্টিটিউট তার জন্মলগ্ন থেকেই আমাদের এতদ অঞ্চলে খুবই ভালো ফলাফল দিয়ে যাচ্ছে হায়ার সেকেন্ডারিতে। আপনারা জানেন যে দুই হাজার চব্বিশেও আমাদের রেজাল্ট অফুরন্ত ভালো হয়েছিল। আমরা চব্বিশটা ডিস্টিংশন পেয়েছিলাম। তো এতে অনেকেই আমাদেরকে একটু ঠাট্টা করে যে বিকন নাকি ডিস্টিংশন ফ্যাক্টরি হয়ে গেছে। যাই হোক, আমাদের স্টার মার্কসও ছিল দু হাজার চব্বিশে একশো এগারোটা। আর সেই সময় আসাম গভর্নমেন্ট প্রদত্ত ডক্টর বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ডের আন্ডারে যে স্কুটি প্রদান করা হয়, আমরা গতবার প্রায় একশো আটচল্লিশটা স্কুটি আমাদের ছাত্রছাত্রীরা পেতে সক্ষম হয়েছিল, যেটা সমগ্র বরাক ভ্যালিতে আমরা খোঁজখবর নিয়ে দেখেছিলাম যে আমাদেরটাই হাইয়েস্ট ছিল সংখ্যাতে। আর আমি অতি গর্বিত আজকে আমার এই সাংবাদিক ভাইদেরকে ভাইদের সাথে এই কথাটা শেয়ার করতে যে এবছরও ডক্টর বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ডের আন্ডারে আমাদের ছাত্রছাত্রীরা দুইশো তিনজন ছাত্রছাত্রী সক্ষম হয়েছে স্কুটি পেতে, যেটা এতদ অঞ্চলে কেউ অনেক কলেজই আছে কিন্তু কেউই একশো সংখ্যা ক্রস করতে পারেনি। তাছাড়া বরাক উপত্যকায় উপত্যকায় স্বনামধন্য কলেজ শিলচরের রামানুজ কলেজ, তো খোঁজ খবর নেওয়ার পর জানতে পারলাম যে ওরাও একশো কুড়িটার উপর যেতে পারেনি। তো এই জন্যই আমরা দিন দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। আমাদের শিক্ষক শিক্ষিকারা, আমাদের ম্যানেজমেন্ট মেম্বার যারা আছেন, সবাই একত্র হয়ে এক টিম হয়ে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি যাতে আমাদের এতদ অঞ্চলের বাচ্চাদের আরও শৈক্ষিক দিক থেকে আরও উন্নতি সাধন করতে পারি আমরা। আর তাতে আপনারা যেভাবে আমাদেরকে দিন প্রতিনিয়ত সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন, আশীর্বাদ দিয়ে যাচ্ছেন, আমরা আশা রাখব আগামীতেও আপনাদের এই ধরনের সাহায্য সহযোগিতা বা আশীর্বাদ পেয়ে যাব। আর আমরা খুশি যে এই যে দুশো তিনটা স্কুটি আমাদের ছাত্রছাত্রীরা পেয়েছে, তাতে আমরা একটা রেকর্ড ভেঙেছি। কিন্তু রেকর্ডটা অন্য কোনো প্রতিষ্ঠানের এগেনস্টে না, রেকর্ডটা কিন্তু আমরা আমাদের রেকর্ডটাই ভেঙেছি। যেখানে গত বছর আমরা অর্থাৎ দু হাজার তেইশে আমরা পেয়েছিলাম একশো আটচল্লিশটা, সেটা দু হাজার চব্বিশে এসে হয়ে গেছে দুশো তিনটা। আর আপনাদের সাহায্য সহযোগিতা থাকলে, আশীর্বাদ থাকলে আমরা নিশ্চয়ই তিনশো সংখ্যা পার করব আগামী এক্সামে, আগামী ফলাফলে। তো আমি সবার কাছে এই আশীর্বাদটুকু চেয়ে বিকন কর্তৃপক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য রাখলাম। ধন্যবাদ।